Hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওর সব প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে জেঠু পতাকাগুলোকে কেটে নিচ্ছিল, কাগজ কাটছে, অর্থাৎ এটাকে পতাকা হিসেবে কেটে নিচ্ছিল, কারণ গৃহপ্রবেশের নতুন বাড়ির দুপাশে নাকি দাঁড়ঘটের পাশে পতাকা দিতে হয় রঙিন রঙিন। হ্যাঁ, একদম ঠিকই ধরেছো, আজকে গৃহপ্রবেশের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের গৃহপ্রবেশটা ছিল চিনির মামার বাড়ি, অর্থাৎ দাদু দিদার বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। দাদু আর দিদার যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে আর দাদুর শরীরটাও খুব একটা ভালো না, তাই জন্যই দাদু দিদাকে এখানে বাড়ি করে আমাদের কাছাকাছি নিয়ে চলে আসা হয়েছে, কারণ আপদে বিপদে দাদু দিদার পাশে যাতে আমরা থাকতে পারি তাই জন্য। আর সেই বাড়িরই আজকে গৃহপ্রবেশ ছিল। আর এটা ছিল রথের দিন, রথ মানে সোজা রথের দিন এই মানে গৃহপ্রবেশটা ছিল। সোজা রথের দিন আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ সেই দিনকে অনেক মানে দৌড়োদৌড়ি করা হয়েছে গৃহপ্রবেশের জন্য, এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া হয়েছে বারবার করে, তারপরে আবার এসেই রথ বার করতে হয়েছে, রথ সাজিয়ে গুছিয়ে অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই জন্য ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো আমি এখানে এবার চলে এসেছি আসল জায়গা, মানে এই জায়গাটার জন্যই সবাই এখানে আসা, মানে খাওয়া দাওয়া করা, একটু আনন্দ করা। আর এখানে দেখো রান্না হচ্ছিলো পোলাও, পনির আর আলুর দম। পোলাও, পনির আর আলুর দমের সব recipe গুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে recipe ঠিক শেয়ার করছি না, মানে কোনটা কীরকম রান্না হয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। চলো এটা ফার্স্টেই ঢাকনাগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। পোলাও এখানে কিন্তু গোবিন্দভোগ চালের পোলাও হয়নি আমাদের, আমাদের হয়েছিল দেরাদুন চালের পোলাও। দেরাদুন চালের পোলাও যে এত সুন্দর খেতে হয় সেটা আমি ভাবতেই পারিনি। সেটা আমি তোমাদের যখন খাওয়ার লাস্টের ভিডিওটা শেয়ার করব তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এই মেনুটাতে কিন্তু তোমরা তোমাদের মানে কোনো বাড়ির নিরামিষ কোনো ডিশ অথবা নিরামিষ কোনো কিছুর সাথে তোমরা এ করতে পারো। খুব ভালো মেনুটা ছিল আর সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আর আমাদের যে রাঁধুনি ছিল, মানে যিনি ছিলেন, তারা কিন্তু খুব ভালো রান্না করেছে। অন্য জায়গায় পোলাও কীরকম হয় যে মুখে একেবারে ঘি চপচপে হয়ে যায়, না হলে সেই খুব প্রচণ্ড মিষ্টি হয়ে যায়, সেই ব্যাপারটা কিন্তু একদমই ছিল না। আর আমি তোমাদের ঘরগুলোকে ভালো করে ঘুরে দেখাচ্ছি। দেখো এটা ছাদ ছিল, ছাদে প্যান্ডেল করা হয়েছিল খাওয়া দাওয়ার জন্য, কারণ আশেপাশে সেরকম একটা জায়গা ছিল না। আর আশেপাশে এটা পাড়া ছিল, পাড়া এটা কিন্তু একটা জেলে পাড়া টাইপসের। আর জেলেপাড়া টাইপস বলতে এখানে চারিদিকে শুধু মাছই মাছ, আর চারিদিকে মাছের ব্যবসা হয়, কেউ সবজি ব্যবসা, কেউ মাছ ব্যবসায়ী, এরকম। আমার আমার উল্টো দিকের যে বাড়িটা দেখো তোমাদের দেখালাম জানলা দিয়ে, সেই বাড়িটাতে ছিল মাছের ব্যবসা। আর ওখানে দেখলে একজন জাল নিয়ে মাছ ধরতেই যাচ্ছে। আর এখানে দেখো গৃহপ্রবেশের অনুষ্ঠান, মানে পুজো হওয়ার জন্য এখানে সব যোগাযন্ত্র করা হচ্ছে, কিন্তু পুজো হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। পুজো হওয়ার আগেই সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গিয়েছিলো, কারণ পুজো হতে হতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। আমাদের যিনি ঠাকুরমশাই ছিলেন উনি অন্তত দুটো বাড়িতে গৃহপ্রবেশ মানে করিয়ে পুজো করে তারপর এখানে এসছেন, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর সেদিনকে যেহেতু রথের দিন ছিল তাই সবাই তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। তারপরে রথও সাজিয়ে রথ বার করতে হয়েছিল, তাই তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসা হয়েছিল। আর পুজোটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমাকেই একাকে এসে রথটা সাজিয়ে সমস্ত কিছু বার করতে হয়েছিল। আর এই দেখো এখানে কাজ চলছে এখনও, দাঁড়ঘট বসানো হয়েছে, কলা গাছ বসানো হয়েছে, প্লাস এখনও সাজানো গোছানো চলছে, আমের পাতা লাগানো হয়েছে। দেখো বাড়ির কালারটা মানে খুব তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়া হয়েছে। আর খুব তাড়াহুড়োর মধ্যেই দাদু দিদাকে এখানে নিয়ে আসা হয়েছে, কারণ দাদুর শরীরটা খুব একটা ভালো ছিল না, দাদুর পা ফুলে গিয়েছিলো, তাই জন্য দাদুকে তাড়াতাড়ি করে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো বাড়িটার সাইডটা তোমাদের ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখাচ্ছিলাম। বাড়িটা কিন্তু ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর হয়েছে, সবার খুব পছন্দ হয়েছিল, যারা আসছিল তারাও সবাই বলে গেছে বাড়িটা খুব সুন্দর হয়েছে। দেখো আমি তোমাদের সাইডগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এর সামনেই একটা জলের প্রজেক্ট চলছিল। তারপরে বাইরে টাইরে ঘুরে অনেক খুব জোর খিদে পেয়ে গেছিলো, পুরো দুপুর দুটো আড়াইটে বেজে যাচ্ছিলো, তবুও পুজো শুরু হওয়ার নাম নিচ্ছিল না। তাই জন্য আমরা বাড়ির সবাইও খেতে বসে পড়েছিলাম, যারা পুজো করবে তারা বাদে প্রায় সবাই খেতে বসে পড়েছিলাম। ফার্স্টেই পড়ে গেল পোলাও, তারপরে পনির দিয়ে মাখিয়ে পোলাওটা একটুখানি খেয়ে নিলাম, জাস্ট দারুণ খেতে হয়েছিল। পনিরটাও খুব সুন্দর নরম ছিল। আর তারপরেই দিয়ে গেল আলুর দম। আলুরদম নিরামিষ হলে কী হবে, ঝাল ঝাল আলুর দম কিন্তু পোলাও দিয়ে দারুণ লাগে। তারপরেই পাঁপড় চাটনি, যেটা নর্মাল ব্যাপার। আর চাটনির আমটা ছিল এত পরিমাণে টক, এত পরিমাণে রসগোল্লার রস ঢেলেও তাতে মিষ্টি করা যায়নি, মানে এত পরিমাণে টক আমটা। তারপরে রসগোল্লা আর সন্দেশ দিয়ে আজকে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, সবাই পাশে থেকো।